নবীর ভালোবাসা অন্তরে যদি থাকে পাপ আমার নবী বলে ওই মানুষটা অতক্ষণ পর্যন্ত মমিন হইতে পারে না মুসলমান হইতে পারে না যতক্ষণ পর্যন্ত আমার উন্মতের ভালোবাসা আমার ভিতরে থাকবে না তাহলে বাবা আজকে নবীর ভালোবাসার জন্য আজকে এই মাদ্রাসায় আসছে নাকি মাল্লা আজকে নবীর ভালোবাসা থাকার জন্য আজকে অনুষ্ঠানে আমরা ঘুমকে হারাম মনে করিয়ে সারাদিনে কাজকর্ম করিয়ে সন্ধ্যার সময় ঈশান নামাজ পড়ি আলেমদের দুইটা কথা হাদিস করে কথা শোনার জন্য এই দীর্ঘ টাইম রাতি এগারোটা পর্যন্ত বসিয়েছি যেরকম ঠিক না ঠিক তাহলে বাবা তাহলে নদীর নবীর হাদিসটা আমল করে যেতে হবে না নবীর ভালোবাসা কার কার ভিতরে আছে একটু হাত দেখাই তো হাত দেখে নবীর ভালোবাসা তকবির লাগে নাই তকবিন আব্বা রে নবী আমার পিঠে পিঠে আল্লাহ নিজে বলে ও নবী কো তুমি পৃথিবীতে একজন রহমতের নবী তুমি রহমাতুল লিল আলামিন আমি আল্লাহ তোমাকে রহমত স্বরূপে পাঠিয়ে দিয়েছি এত ছিল একদিন রহমতের নবী বেড়াইতে গেছিলেন সত্য মানুষ পাহাড়ের চূড়ার দিকে নবী একা একা ঘুরে বেঈমান আবু জেল ওই দিন সোয়ারি সোয়ারি নিয়ে ঘুরতে যায় বহু দূর থেকে আবু জেহিল দেখতেছে কে কে রে রে উঠা। এই পাহাড়ে চূড়ার মধ্যে ঘুরে রে আবু জেহিল একটু দ্রুত ব্যাগে গেলেন যে দেখে কেউ না নবী আবু জেহিল বলো মোহাম্মদ এখানে কি করো চাষা সব বন্ধুদের আব্বাস সব বন্ধুদের বাবা সেটি কিনিয়ে যায় আমার আব্বা কে এসে আমাকে ডাকি নিয়ে যাবে না আবুদের বলছে বোম্মা তোর আব্বা তোমার আগে ছেড়ে

আমার নবীকে বুঝাই এ মুহাম্মদ তোর আব্বা মারা গিয়েছে এই ডাকবে না তুমি আসো আমার সঙ্গে আসো আবু যেটা উঠ নিয়ে চলাফেরা করে উঠের কাছে গেলেন উঠকে ইশারা করলেন এই উঠ বসে যা মুহাম্মদকে নিয়ে বাড়ি দিকে চলে যাব উঠ বসে না বসে না।

আবুদের ইনি সব নবীদের নবী, তুমি তাকে তোমার সামনে বসিয়ে আনাও তাহলে আমি উঠ তাকে নেব রে আবু ধ তুমি চাবুক মারো তুমি ব্যথাঘাত করো না আমি মোহাম্মদ না আমার নবী বড় রহমতুল তোর পিছনে বসা আল্লাহ আল্লাহকে পাঠানাই আবু দেন রে তুমি সামনে বসি নিলে আমি উঠ তাকে নেবো চলে কংশো বাহালা আল্লাহ اكبر একটা প্রাণী উট পর্যন্ত নবীর ভালোবাসা দিতে জানছিল একটা উট পর্যন্ত নবীর ভালোবাসা দিতে জানছিল নবীর কত বড় দাম কত সাল আজকে মুসলমান হয়ে একটা নবীর সুন্নতের ভালোবাসা দেখাতে পারি না আবু ঝাল দিয়ে উটকে মারা শুরু করে দিলেন তো কাম যত না পিলে খয় আজকে মোহাম্মদ কে নিবে না হুড আল্লাহর কাছে বল বাবু আমি দান সহ্য করতে পারি না রে আয় বাবু আমি উঠ কথা বলতে পারি না আমার জবান খুলিয়া দাও আমি আবু জেলের সাথে আমি দুইটা কথা বল আল্লাহ আল্লাহ উঠের জবান খুলি দিল আবু জেলকে বলে আবু জেল রে আমি তোর সোয়ারি হতে পারি কিন্তু মোহাম্মদকে তোর পিছনে সোয়ারি করতে পারো না আমার নবীকে যদি তুমি সামনে বসিয়ে নাও তুমি পিছনে বলবা আমার নবী তোর পিছনে বসাইতে দেব না যদি কত বড় দামি নবী গো আবু জেহেল যখন বললেন হ্যাঁ উঠ আমি মোহাম্মদকে আমার সামনে বসে নেব বাবা কতগুলো মানুষ আছে বাচ্চা সামনেই বসে নেয় কারণ পিছনে বসে রাখলে ঠুকে যেতে পারে বাবা মা খুব সাবধান মা আগে বলি গো আপনি সামনে নিয়ে চলা কারণ বাচ্চারা সামনে বসলে ঠ্যাংটা চাকা তলে যাবে না পিছনে দিলে কোন সময় ঘুমের ছেলে চাকার টাকা ঢুকে যাবে যতক্ষণ ঠিক না ঠিক মুহাম্মদ যখন সামনে 나와 ওয়াদা করলেন আবু জেহেল আস্তে করে উ বসিয়া গেলেন যখন আল্লাহ আবু জেহেল আমার নবীকে রাহমাতুল আলামিন সামনে বসে যাই উঠবল খুশি হয়ে যায় ওরে আবুজে যদিও ভালো না আমি তোমাকে এত ভালোবাসি আপনি হলে রহমতুল আর আবুজল মোহাম্মদকে নিয়ে যায় বাড়িতে লামি আবু জেল তার বিবির কাছে যা বলে বিবি রে আজকে আমার এত আদর উঠ দিয়ে জবান দিয়ে আসুনি কথা শুনলাম রে বিবি তুমি কি বিশ্বাস করবা কি আমার পোষানো উঠটা তুমি কত দানা পানি দাও আমি কত আদর যত্ন করি আমার উঠি জবাল দিয়ে আজকে শোনা যায় মোহাম্মদ বলে আখিরে যাবো না নবী হবে যদি কৌ

এলাও মুসলমানের ডাইনি শূন্য যদি জিজ্ঞাসা করা হয় এলাও তো একটা মুসলমানের ডাইনি শূন্য তিন তরিকে এক তরিকে চুল কাটা নাই নবী বলেই দিচ্ছে মোষ কাঁদি ফেলে দিয়ে দাঁড়িয়ে রাখাটা ডাইনি শূন্য আর বর্তমান যুগের মানুষ মোষ রাখি দিয়ে দাড়ি শেষই ফেলা ডাইনি শুরু করছে জনগণ ঠিক না ঠিক যদি না আমদনা মাসনা না তা ওলামাদের ওসিয়র শোনা কারণটা কি আল্লাহ রাসূল তে বলেন মানসালাকা તરીকান মান তোরা যদি এলমের রাস্তা প্যানিকের মানে পথ তোরা যদি এলমের পদ্ধতি অনুসন্ধান করতে চাও সেই পথে যাও যে পথের মধ্যে তুমি ইলম শিখতে পারবা রাসূল বলল সেই পথটা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি તરીকান ইলাল জান্নাত জয়গুণ সুবহানাল্লাহ সেই পথটা হলো জান্নাতী পদ্ধতি জয়গুণ সুবহানাল্লাহ আমার মা বলেলা হ বদরামপুরের মা বলে রাখ শনের পরের মা বলে রাখ বহু থেকে সেন মা আল্লাহর নবী কী বলেন আল্লমার আ তুই যা সাল্লাদ খাম সাহাব আমার নবী বলে কোনো কমে যদি পাঁচটো নামাজ পড়ে হর শামাজ শাহরুখা ওই মেটা যদি রমদ রমা শেরোধা করে নবী বল যদি চরিত্র বালো হয় পবিত্রতা হয় পর্দা পুশিদা হয় রসুল বলো ওই মেটা যদি স্বামী ভক্ত হয় স্বামীর হয় বললো কোনো মানে আবু আবির জান্নাতির সাদ নবী ওই নারীদের জন্যে আল্লাহ আর জান্নাতের দরজা খোলা রাখবে যেরকম সুবাহা সুবাহ আল্লাহ জুবহানাল্লাহ কিন্তু বাবা বর্তমান যুগে নারীরা নামাজ তো 0 নামাজ তো 0 রমজান মাসে আরো 0 শাল পর্দা পুছির দা ডাবল 0 আর স্বামীর খেদমতাত ট্রিপল

তোমার স্বামী যখন বাড়ি আসবে স্বামীর মুখের দিকে তুমি তাকায়া দেখবা। তোমার স্বামী যদি তোমার দিকে তাকায় রসুল বলো দিন যদি তোমার স্বামী তোমার দিকে তাকে আর খুশি হয়ে যায় আনন্দ হয়ে যায় নবী বলল দেখা তির জান্নাত সেই মেয়েটা হবে জান্নাতি খন্ত বাবা বর্তমান যুগের নারী এ সোনা স্বামীরা বাড়ি আসলে কোনোদিন স্বামীর দিকে তাকায় কি প্রথম বিবি ছিল প্রথমে স্ত্রী ছিল হজরতে খাটিজাত মা নভিজির দ্বিতীয় বিবি ছিল হজরতের শা নীজির তৃতীয় বিবি ছিল হজরতে মা আয়সা সিদ্ধন নবীজির চতুর্থ বিবি ছিল জয়নব নবীজির পঞ্চম বিবি ছিল হজরতে হাফসা মা কবে একত থাঙ্গি তার জীবনে এগারো জন বিবি চলে গেছে মা কোনো বিবির কথার দাঁড়ায় কোনো বিবির কথার দাঁড়ায় আমারও সুলা কষ্ট পায় না কন্ত বাবা বর্তমান যুগে নারীর কথার দাঁড়ায় স্বামীরা কষ্ট পায় না না পায় জোরে পালে কিলে কিলে কত স্বামী কিলবে না ঠিক না কন্ত বাবা কোনো বউ যদি কারো নাকে নাকে ঢিকি ফেলে অক্ট বের করি দেয় ওই কালকে বল্লামপুর বাজার কবে মোর বউ নাগর ঢিকেছে জোরক কবে কোনো দিনও কবে তোর কাল ঠিক নেই ঠিক মা যদি ভালো হয় মেহে ভালো হবে মেহে যদি ভালো হয় মা ভালো হবে মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে ইটি যদি ভালো হয় ফার্মা ভালো হবে ফার্মা যদি ভালো হয় রে ইটি ভালো হবে এমন যাদের কচু আছে অল্প জাল শীত হয় এমন আছে অল্প কথায় বুঝিয়ে পায় এমন জাতের কসু আছে অল্প জালে সেজে না এমন মেয়ে আছে অল্প কথায় বোঝে না বাপ ভালো তার ছেলে ভালো মাও ভালো তার জি গাই ভালো তার বাসুর ভালো দুধ ভালো তার ঘি তার ঠিক বাবা শোনা চা বিশ্ব রসুল্লাহ স্ত্রী ছিলেন তার মা ভালো ছিলেন মা আয়সা বাড়ি থেকে আসছিলেন নবীজিকে প্রশ্ন করেছি রসুল আমি একটা তোমাকে প্রশ্ন করতে চাই রসুল বলছে কি হুজুর আমি তোমাকে একটা উপহার আনি দিতে চাই যা হুজুর আপনার পারমিশন সংসার তো আমি ঘরে দিতে পারি না অহমবিগো আমি তোমার এখন খিদমতে আছি আপনার বিনা পারমিশন আমি একটা অন্য রুম দিতে পারবো না সুবহানাল্লাহ কত বাবা বর্তমান যুগে নারী স্বামীর পারমিশন নিয়ে কত পারার কোন গ্রামে বাড়ি করে বাবা আদিন কালে ভালে তখন কইরে কোনে গেছিলা কোথায় গেছো কোথায় গেছি গেছি তোমার বাড়ি বা চোপতিদার মুখ্যয়া যান দেখো ঠিক আমি ঠিক বাবা নবী বলছে আয়সা রে তোমাকে পারমিশন দিলাম তুমি আমার কি উপহার রাখছো বলো আয়সা দৌড়ি ঘরে ফিরতে গেলেন আয়সা দৌড়ি আসি ঘরে নবীর কাছে দাঁড়িয়ে গেলেন নবী বলে আমার উপহারটা কি পুরস্কারটা কি আয়সা আসতে করে বাইরে করলো নবী বলে এটা তো চিরনি এটা কি করবা ওগো নবী এই চিরনিটা দিয়ে আমি আপনার দাড়িগুলা বারবার আসি দিতে চাই ভালো কল বাবা বর্তমান যুগে নারী কল তো স্বামীগুলো দাড়ি আশ্রয় দিবে আশ্রয় আমার আসিস এমনি দাঁড়িয়ে লাগ দেখতে পাই না দাঁড়িয়েলা টুপিয়ালা মল না মলবে হাফেজ কারি বেললে দুনিয়ার বলো জঙ্গল এলে দুনিয়া জঙ্গল বই এলে তো উন্দিয়ে বেলা পাইনি জানি মন কত কামে মাতার খাবার ফেলে তুই বেঙ্গল যান তুই ঠিক মা বলে রাম মালাম আমার রসুল বোনা সানা থারদাহ মা গো তোমার স্বামী আছে মা তুমি পবিত্রতা নারী মা মা তোমার স্বামী আছে মা তুমি সতীত্ব নারী মা মা কেন মা তুমি বুঝলি না মা তুমি যদি চারটে কাম পড়তে পারো রে মা তুমি নারী হবে জান্নাতি ও মা বোনেরা তোমার পেটে থাকি আসবে আল্লাহ তোমার পেটে তাকিয়ে আসবে আলেম তোমার পেটে থাকি আসবে মুক্তি মৌলানা তোমার পেটে থাকি আসবে মুহাদ্দিসে কারীম সব আল্লাহ পৃথিবীতে আব্দুল কাদের রানী গৌর আজম মার পেড়ার থেকে যাচ্ছিল যদি ঠিক যাবি ঠিক হতত কুতুবুদ্দিন ভক্তির কাশির হমাতুল্লাহ তার মার প্যারের থেকে ছিলেন। মা তোমার মতন এমন নারী ওনারা ছিল কিন্তু ওনার ছিল হাসানার পবিত্র নারী ছিল তোমরা পবিত্র মা তোমার স্বামী আছে মা তুমি সকালবেলা কোরআন শরীফ নিয়ে বাচ্চাকে নিয়ে বসে কোরআন তেলাবাদ করো তোমার বাচ্চা প্রতিদিন কোরআন শেখার জন্য তোমার কোরআন শরীফ নিজে বলাইবে ধরে কোন সুবাহ আর যদি ফেসবুক ধরি বসে সবাই তুই ঘর গেছে সব ফেসবুক সব জানে যদি ঠিক নবী মা তুমি মা দাতি হয়তো মা আইসা সিদ্দিকা এত গুণবতী নারী ছিলেন আল্লাহ আইসার মতন গুণবতী স্ত্রীর দীর্ঘ এত তীক্ষ্ণ বুদ্ধি নারী ছিলেন নবীতী জন স্ত্রীর মধ্যে মা আইসা ছিল বড় বুদ্ধিমতী নারী বড় শক্তিমান নারী এত তীক্ষ্ণ বিরল এত আকির এত বুদ্ধি ছিল দরে সব হ্যাঁ বর্তমান নারী বাবা বুদ্ধিমতী খালি ঝগড়ি ঠিক না বুঝি আর রা এমন ঝগড়া করে রে বাপ ঝগড়া করতে করতে স্বামী চোদ্দুষ্ঠি হাত দেয় আচ্ছা